আগামীকাল সোমবার ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, আর তার আগে তারাপীঠে কৌশিকী তিথি আসতেই ফের সোশ্যাল মিডিয়ায় অনলাইনে পুজো দেওয়ার প্রতারণা চক্র। ধর্মবিশ্বাসী মানুষজনের পুজো দেওয়ার জন্য হাজার হাজার টাকা পাঠিয়ে প্রতারিত হচ্ছেন। আর এই বিষয় নিয়েই বেশ কয়েকদিন আগে তারাপীঠ মন্দির কমিটির তরফ থেকে সিউড়ি সাইবার ক্রাইমে একটি অভিযোগ দায়ের করা হয়েছিল। আর সেই অভিযোগের পর কিছুদিন সেই চক্রের বাড়বাড়ন্ত কম থাকলেও আবার কৌশিকী অমাবস্যার আগে মাথা চাড়া দিয়ে উঠেছে এই প্রতারণা চক্র। এদিকে অসাধু চক্রের খপ্পরে না পড়ার জন্য আবেদন জানাচ্ছেন মন্দির কমিটি। মন্দির কমিটির স্পষ্ট দাবি, এই রকম কোনো অনলাইন মাধ্যমে পুজো দেওয়ার ব্যবস্থা নেই। তারাপীঠের সবচেয়ে বড় উৎসব এই কৌশিকী অমাবস্যা। এই উৎসব মানেই তারাপীঠে লক্ষ লক্ষ ভক্তের সমাগম। প্রত্যেক বছর এই অমাবস্যা তিথিতে কয়েক লক্ষ মানুষের সমাগম ঘটে, আর এই বছরেও তার অন্যথা হবে না। সেই কারণেই ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে গোটা তারাপীঠ চত্বরকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। আর এই সুযোগকে কাজে লাগিয়ে বেশ কিছু অসাধু ব্যক্তিরা নিজেদের চক্র চালাচ্ছেন। কেউ আবার দেবীর নামে ওয়েবসাইটে অ্যাপ বানিয়ে বিভিন্ন রকমের পুজোর ডালার দাম নির্ধারিত করে দিয়েছেন। একটা ইংরেজিতে লেখা রয়েছে বুক, আর সেখানে ক্লিক করলেই বিভিন্ন পুজো দেওয়ার তালিকা খুলে যাচ্ছে। মূলত করোনা পরিস্থিতির সময় এই প্রতারণা চক্র কয়েক গুণ বেড়েছিল, কারণ করোনা সংক্রমণ রোধের জন্য প্রশাসনের তরফ থেকে কাউকে বাড়ির বাইরে বের হতে দেওয়া হচ্ছিল না। আর সেই সময় সাধারণ মানুষজন অনলাইন কেনাবেচার উপর অনেকটাই নির্ভরশীল হয়ে গেছিলেন, আর সেই সুযোগেই প্রতারণা চক্র সক্রিয় হয়ে ওঠে। বাদ যায়নি দেবদেবী এবং মন্দিরও। তখন থেকেই রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র, বিশেষ করে তারাপীঠের মতো এলাকায় প্রতারকদের জাল বিস্তৃত হয়েছে। সারা বছর চুপচাপ থাকলেও বিভিন্ন তিথিতে সক্রিয় হয়ে ওঠে তারা। আর ধর্মবিশ্বাসী মানুষজন তাদের চক্রে পড়েই পকেট ফাঁকা হচ্ছে তাদের। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি ও তারাময় মুখোপাধ্যায় জানান, এই বিষয়ে তারাপীঠ পুলিশ প্রশাসন কি বলছেন শুনুন। আর
আপনারা জানেন আমাদের কৌশিকী অমাবস্যা 2 তারিখ এবং 3 তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারাপীঠে অনুষ্ঠিত হবে। 2 তারিখ যেটা কৌশিকী অমাবস্যার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল 2 তারিখ সকাল 5টা 7 থেকে শুরু করে 3 তারিখ সকাল 6:30 অবধি থাকছে। তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি 2 এবং 3-এ, যদিও কাল থেকেই পিলগ্রিমস আসা শুরু হবে। তো এইটা কৌশিকী অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় 1000 পুলিশ কর্মী, 300 জন অফিসার, 1700 সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার CCTV camera, watch tower, PAB এগুলো করা হচ্ছে। আমাদের বিশেষ নজর থাকবে যেগুলো বেদিং ঘাটস আছে মুন্ডমালিনীতলা এবং বামদেব বেদিং ঘাটস এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে, এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা। ওয়াচ টাওয়ার আমাদের করা হয়েছে 10টি,
Sir, drop gate sir?
Drop gate থাকছে 37টা, ওয়াচ টাওয়ার থাকছে 10টি, ড্রপ গেট থাকছে 37টা, পিএবি থাকছে 21টা, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম থাকছে 13টা, 200 সিসিটিভি ক্যামেরা থাকছে।
Force deployed sir?
Force deployed তো বলে দিলাম, প্রায় 1000 পুলিশকর্মী থাকছে, সঙ্গে 300 অফিসার এবং প্রায় 1700 সিভিক ভলান্টিয়ার থাকছে।
ব্যাপারটা হচ্ছে, এই ব্যাপারে আমাদের মন্দিরের নিজস্ব কোনো অনলাইনে পূজা ব্যবস্থা নেই বা কোনো রকম মন্দির কমিটি থেকে এগুলো দেওয়া হচ্ছে না। আমরা প্রত্যেকে বলি যে চিরাচারিত প্রথা অনুযায়ী এখানকার ভক্তদের প্রত্যেকের কিন্তু পরিচিত সেবায়িত আছে। আমরা বলি সেই সমস্ত সেবায়িতদের মাধ্যমে ফোন করে তাদের নামগোত্র দিয়ে পুজো পাঠাই দিয়ে, কারণ অনেকে এই ভিড়ের জন্য কৌশিকী অমাবস্যা আসতে পারে না এবং তাদের নিজস্ব নিজস্ব সেবায় সেদিন পুজো দিয়ে প্রসাদ আশীর্বাদ তাদের জায়গায় পাঠিয়ে দেবে। আমাদের কিন্তু তারাপীঠে এই সিস্টেমটাই যে পরিচিত সেবায়তদের মাধ্যম দিয়ে কিন্তু পুজো সম্পাদন করে আসছে বছর পর বছর ধরে। ইদানিং দেখছি কিছু অনলাইনে পুজোর ব্যবস্থা করা, কিন্তু কোনোভাবে কিন্তু মন্দির কমিটি এর সাথে জড়িত নয়।
আর হ্যাঁ, অবশ্যই সচেতন থাকুন এই সমস্ত প্রতারকদের খপ্পর থেকে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।